রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে আমি হাস্যকর ভাবে উত্তর দিব আপনার এই প্রশ্নটার খুব প্রাসঙ্গিকতা আছে বলে মনে হয় না ডাকশো নির্বাচনে তারা ইলেক্টেড হয়েছে তারা জুলাই

শিবির আপনার চোখের সামনে কি করছে দেখেন না আপনাকে এবার ইনক্লুসিভ কি প্যানেল দিয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ইনক্লুসিভ প্যানেল দেয়নি তারা ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকেই বলছেন যে শিবিরের জয়ের পিছনে দিস ইজ ওয়ান অফ দ্য রিজন আমি অনলাইন একটা অ্যানালাইসিস দেখেছি সেই অ্যানালাইসিসটা কি একজন বলেছেন যে তারা তাদের প্যানেলে নারীদেরকে নিয়েছেন তারা তাদের প্যানেলে আরও মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন তারা ইনক্লুসিভ পজিটিভ ক্রিয়েটিভ অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা করছেন আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি বাট আই ফাইন্ড দিস অ্যাপ্রোচ ইজ এ পজিটিভ ইনোভেটিভ অ্যান্ড ইনক্লুসিভ অ্যাপ্রোচ স্টুডেন্ট শুড বিহেভ লাইক দিস এখন তারা ডাকসুতে এসেছে এখন দেখতে হবে বাকি এক বছর কি ধরনের অ্যাটমসফিয়ার তারা ক্রিয়েট করে কি ধরনের প্রোগ্রাম তারা নেয় যারা হারে হেরেছে জিততে পারে নাই তাদের প্রতি কী অ্যাটিচিউড তাদের হয় তাদেরকে কিভাবে তারা ইনক্লুড করেন এখানে নারীদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন শিক্ষকদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন বজগিরি করেন নাকি ফ্রেন্ডশিপ করেন দ্যাট উইল ডিটারমিন দেয়ার ফেট আমাদের এখন উচিত তাদেরকে ইন্সপায়ার করা টু বিহেভ লাইক স্টুডেন্ট বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি ও স্বাধীনতার পর প্রথম ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে এ ধরনের প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার কারণে এই ক্যাম্পাস হচ্ছে মুক্তবুদ্ধি চর্চার কেন্দ্র সেখানে এ ধরনের শক্তিকে শিক্ষার্থীরা কিভাবে বেছে নিল তা বোধগম্য নয় তাদের নিয়ে আমার আপত্তি আছে কারণ তারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের মূল দল জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নারী নিপীড়নের সঙ্গে জড়িত ছিল কোনো মন্তব্য করতে চান সাথে আগের প্রশ্নের উত্তরটা যদি যে মন্তব্য করতে চাই এটা আমি উনি তো সিনিয়র মানুষ আই হ্যাভ ফুল কিছু দেখেছেন কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্লেম করাটা মনে হয় ঠিক হবে না দ্যাট উইল বি ট্যানাউন্ট টু টাক ওপিনিয়ন যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা জিনিস ডিসাইড করছে রাইট অর রং মানুষের জীবন উত্থান পতন হয় না আপনি একটা দেখেছেন আমি তো আরেকটাও দেখতে পারি আমরা যখন বৃদ্ধ হয়ে যাবো তখন আরেকটা সিচুয়েশন দেখতে পারি এটাই তো ডায়নামিজম ক্রিয়েট হবে চেঞ্জ হবে আসবে যাবে বিশ্ববিদ্যালয়ের ইয়াং ছাত্ররা ডিসাইড করেছে তাদের সহপাঠীদের মধ্যে কাকে কাকে বেছে নেবে তারা তাকে বেছে নিয়েছে এখন আমি এগুলো যদি আমরা যদি এই বক্তব্য দেই উড বি জাস্টিফাইড আমি জাস্টিফাইড মনে করি না বাট আই ফুল রেসপেক্ট ফর হিম ইজ এন এক্সপেরিয়েন্স এক্সপিরিয়েন্সড পার্সন হি টু মি এজ এ ফাদার লাইক পার্সন এই জন্য আমি কোনো অন্য কথা বলতে চাই না শুধু আমি এতটুকু বলতে চাই সম্ভবত এই এই প্রতিক্রিয়া যদি তিনি দেখান তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতি একটা ইনজাস্টিস হবে তাদের অপিনিয়নের প্রতি এক ধরনের ইনসাল্ট হবে এটা কারোই করা উচিত না আগের প্রশ্নের উত্তর কোনটার কথা বলছেন জি আমি বলেছি যে আপনারা

প্রশ্ন হলো ইউ আর আস্কিং মি টু সে সরি ফর व्हाट इज इट ডিড আই ডু এনিথিং করেনি কিছু সালে জন্ম মানুষকে বলছেন কেন আপনি তো জামাত ইসলামের আদর্শে রিপিটেডলি টু টেল এক্সপ্রেস

প্রফেসর গোলাম আজম সাহেব বাইতুল মোকরমের উত্তর পত্রিকা খুলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দেখুন দ্যাট ইজ ফর্মাল আট ফর্মাল আট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দ্য কোয়েশ্চন অফ ফর্মালিটি এন্ড ইনফর্মালিটি ইট হ্যাজ নাও বিন কোয়েশ্চন টু সাম পিপল এজ এ জাস্ট টু আস দ্য কোয়েশ্চন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই এর বাইরেই অবজেক্টিভ এখন অবজেক্টিভ কী হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারোর উপরে যে সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ ক্ষমা করে না বাংলাদেশের মানুষ কি ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে

কি আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি রুল অফ লয়ের কথা বলি ট্রান্সপারেন্সি অ্যাকাউন্ট অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিস আর আওয়ার বায়াসনেস অ্যান্ড এই প্রিন্সিপালগুলো কোথেকে আসছে এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশনে সেভেন্টি টু কনস্টিউট কীভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ান এর পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আরে উই এভরিডে উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা আর একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তস্রফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাম্যিক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি পড়ে না ডেমোক্রেসি পরে না ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট পড়ে না